বিনিময়ে আযান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো? ঠিক আছে না? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কবে পাগলটার জ্বালায় ঘুমায় শান্তি নাই, এত তাড়াতাড়ি ফজর আযান দিবার হইছে। এই জন্য ভালোবাসার দাবি রাখুন, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আর খাটায়েন না, আপনার কাছে তো আপনার বাপ হয়ে ভালো আছে। মুরব্বীরা কইলে, মুরব্বীরা থাকলে কোথায় আর কষ্ট দিস না। হ্যাঁ, অনেকে বলে এটা মক্কা মদিনার সুর না, এটা বাঙালি সুর। মক্কা মদিনার সুরটা ভিন্ন স্টাইল। মক্কা মদিনা যখন আযান দেয় তখন আরব আমিরাতের বিভিন্ন মসজিদ থেকে প্রেমের সুরটা ভেসে আসে। বলবো মায়ার সুরে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগে? হ্যাঁ, মধু বলে সেরারা তোর সাথে তো বাপ ভালো যাই হোক, না শোনেন, এগুলো হলো সুরের আযান, কিন্তু নুরানি আযান কোনটা? নুরানি আযান হলো সুন্নতি আযান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে সহি করে আযান শিখতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, অনেক কষ্ট করছেন আপনারা, তাই না?